হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের খামারে আজকে আমরা দেখাবো আমরা কি কি আদার মিলায়া খাওয়াই। আমরা ধান দেই, ধানের কুড়া দেই, আর হচ্ছে গিয়া ভুট্টা দেই, আর সাথে গমও দেই, কিন্তু আজকে গম শেষ, এই কারণে শুধু এই তিনটা মিলাইয়া আমরা হাঁসকে খাওয়াবো। তো আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে খাওয়াই। আর হইতেছে আমরা এইভাবে খাওয়ানোর কারণে আমাদের হাঁস কিন্তু দ্রুত বড় হইতেছে, খুব সুন্দর গ্রোথ আসতেছে। তো আপনারা চাইলে এইভাবে খাওয়াইতে পারেন, তিনটা দিয়েও, চারটা দিলেও আরও ভালো হয় বেশি, কারণ গমটা বেশি দিলে, সাথে গম দিলে, গমটা দিলে একটু সুবিধা বেশি হয় আর কি আপনাদের জন্য। তাহলে হাঁসগুলো একটু গ্রোথ ভালো হয় বেশি। আবার ভুট্টা বেশি অতিরিক্ত দিলে আবার বেশি তেলতেলে হয়ে যাবো, আর ডিম পারবো না, ঠিক আছে? ওইটাও খেয়াল রাখবেন। যদি আপনার শুধু পুরুষ হাঁস হয় তাইলে আপনি ভুট্টা বেশি খাওয়াইতে পারেন, আর নয়তো ভুট্টা একটু নিয়মিত খাওয়াইতে হবে, ঠিক আছে? তো চলুন দেখা যাক। এই যে এখন হাঁসগুলো দেওয়া হইব, দেখেন হাঁসগুলো কীভাবে খায়। খুব মজা করে আমাদের হাঁসগুলা খেতে থাকে, খুব দ্রুত খেয়ে শেষ করে ফেলে। মনে করেন যে 1 মিনিট 1.5 মিনিট লাগে মনে হয় শেষ করতে, খাবার পুরো শেষ করে দেয়। এত মজা পায় ওরা। শুধু ধান, ভুট্টা আর হচ্ছে ধানের কুড়া, মাঝে মধ্যে আমরা ভুসি দিই, মাঝে মধ্যে গম দিই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।